আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আজকে আমি একটা নিউ ব্লগ নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে যে সৌদি আরবে চুল কাটবো, আমার কাছ থেকে কয় টাকা নেয় তাই এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন যাই।
অনেক দিন যাবৎ চুলের অবস্থা বেশি একটা ভালো না, তাই আবার ঈদ চলে আসছে সামনে, তাই চিন্তা করলাম যে নিজের চুলটার একটু সৌন্দর্য করি। চুলে বাই ফ্যাশন বা সুন্দর লাগে চুলটা কাটলে, তাই আজকে সকাল সকাল বের হয়ে গেলাম চুল কাটার জন্য। আজকে যাইতাছি, তাই আপনারা বেশি বেশি আমার এই পেজটাকে ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আপনাদের একটু ভালোবাসায় আমি সামনে ভালো কিছু দিতে পারবো। আপনাদের একটু ভালোবাসা চাই, আর কিছু চাই না। আজকে ভিডিও করার কারণ একটাই, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে চুল কাটলে কয় টাকা নেয় আমাতন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমার কাছ থেকে কয় টাকা রাখে আর বাংলা টাকা কয় টাকা আসে তাও বলে দিব। তাই আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এইদিকে রাস্তাটা হাঁটতে হাঁটতে দেখলাম যে ট্রাফিক জ্যামে গাড়ি জ্যাম হয়ে গেছে, গাড়িগুলা স্টপ আছে। এইদিকে আবার খুলে দিছে ট্রাফিক জ্যাম। এখন আমি চলে যাব সেলুনের দোকানে। এই সেলুনের দোকানটা আমার পরিচিত, আমি কয়েকবারই কাটা হয়েছে এই সেলুনে। কিন্তু এই সেলুনটা এখানে তিন চারটা দোকান আমার খেয়াল নাই। এই যে দেখছেন যে আমি অন্য দোকানে যাওয়া দোষী গা। এই যে অবশেষে আমি চলে আসলাম সেলুনের দোকানে। এই লোকটা আসলে অনেক ভালো। আমি চুল কাটছি, সে আমাকে, আমি যখন ওয়েট করতেছি যখন আমার সিরিয়াল আসবে তখন সে আমাকে নেটটা দিছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, এই লোকটাই অনেক ভালো চুল কাটে। আপনারা কেউ যদি সৌদি আরবে আরবাইনের আশেপাশে থাকেন তাহলে আসতে পারবেন অবশ্যই এই দোকানে। প্রতিটা স্টাফ দক্ষ। এই যে ভাইটার কাছে আমি চুল কাটি, এই ভাইটাও অনেক ভালো কাটে। এখন কথা না বাড়িয়ে চুল কাটতে থাকুক, তাইলে আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে আমার উপর দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা চট দিয়ে দিছে আর গলার মধ্যে একটা জাহাজের শেকল দিয়ে দিছে। এখন আমার চুলগুলা কাটবে কোদাল দিয়ে, কাঁচি দিয়ে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখেন কিভাবে সাসে। এই যে দেখতেই পাচ্ছেন কাঁচি দিয়ে কিন্তু আমার চুলগুলো অবশেষে সাজতাছে। আর আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের ভালোবাসা চাই বেশি বেশি। যেটা দিয়া চুল কাটতাছে আপনারা ভাবতাছেন অনেকেই মিশিং, কিন্তু আসলে সেটা মিশিং না, সেটা ছিল কোদাল কাঁচি। তারা আমার অবশেষে কোদাল কাঁচি দিয়ে আমার চুলগুলা সাইসে দিল। এই যে দেখতেই পারছেন যে আমার চুলের একটা লুক আইছে। তাই আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আগে কেমন ছিল আর এখন আমার চুল কাটার কী অবস্থা, কেমন হয়েছে বা আমাকে কীরকম সুন্দর লাগছে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাইবেন। এই যে দেখতেই পারছেন যে আমি আবার একটু আয়নাতে জুম করলাম। এখন আমি তাকে টাকা দিব কয় টাকায়, যে দেখতেই পারছেন সৌদি আরবের টাকা রিয়াল বাইর করতেছি, পকেট থেকে বেশি বাইর করি নেই ভাই। পনেরো রিয়াল, যা বাংলা টাকায় পাঁচশো থেকে বিশ টাকা কম, চারশো আশি টাকা। এই যে আমি ভাইটাকে দিলাম, ভাইটা খুশি হয়েছে, তাকে ঠকাই নেই। এখন আমি পকেটে মানি ব্যাগ দিয়ে এখন চলে যাব বাসার দিকে। আপনারা কেউ যদি আরবাইনের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই দোকানে আসতে পারেন, তারা অনেক ভালো চুল কাটে। আর আজকে আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে জানাবেন। আর আজকের মতো ভিডিও এখানে শেষ। টাটা, আল্লাহ হাফেজ।